বন্ধুরা সবাই কেমন আছো? সবাই ভালোই আছো। আজকে চলে এসেছি দেবীপুর জসিম সাউন্ডের বাড়িতে। দেখতে পাচ্ছ বন্ধুরা জসিম সাউন্ডের বাড়ি, আর পেছনেই মালটা বাঁধা হচ্ছে। কালকে দুপুরে সাউন্ড চেক আছে, চেকিং আছে কাতিল খিলাড়ি, কাতিল খিলাড়ি নিউ পনেরো ইঞ্চি বক্স। দেখতে থাকবে পুরো ভিডিওটা। কালকে দুপুরে চেকিং আছে দেবীপুর মুচিপাড়া মাঠে, ভিডিওটা দেখো।
তো বন্ধুরা এখানে পেয়ে গেছি জসিমদাকে। তো জসিমদার কাছে কিছু কথা জেনে নেবো কাল সেটিং বিষয়ে। তো জসিমদা, কাল মোটামুটি কটা থেকে কি সেটিং হবে?
সাড়ে বারোটা থেকে একটা ধরো।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আসতে চাই মোটামুটি এটা তো গামদেবীপুর, তো গামদেবীপুর কোন জায়গায় সেটিংটা হবে?
গ্রামদেবপুর যেখানে বিশ্বকর্মা পুজো মেলা হয়, হাটতলা, ওই ডান দিকেই মাঠ আছে, মুচিপাড়া খেলার মাঠ।
হুম, হাততলা। এক কথায় বলতে গেলে কি বলবে যে ফুটবল মাঠ?
হ্যাঁ, হাটতলা খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ।
ও, গামদেবীপুর হাততলা খেলার মাঠ, তাই তো?
হ্যাঁ,
আর কি মেশিন দিয়ে বাজবে এটা?
এটা আপাতত ফোর কেজি বাজবে, আপাতত চারটে।
কটা?
দেখা যাক কালকে কি রেজাল্ট পাই, সব বাড়াতে হবে, আশা করছি বাড়াতে হতে হবে।
হুম, রেজাল্টটা দেখে, মানে রেজাল্টটা দেখে তোমার যদি মনে হয় যে আরও মেশিন লাগবে তো আরও মেশিন দেবে, তাই তো?
রেজাল্ট দেখে তারপরেই বাড়াবো, না এখন বাড়াবো না।
আর ভাড়াপত্র এখন পর্যন্ত কি ধরা আছে কোথায়?
আপাতত এখন ছ সাতটা ধরা আছে, তো জানুয়ারি মাসে এখনও পর্যন্ত ধরিনি।
হুম, ও
দেখা যাক কালকে রেজাল্ট দেখে তারপরে ফাইনাল হবে।
তার মানে রেজাল্ট কেমন কী হবে সেটা না দেখার জন্য ভাড়াটা ধরুন, তাই তো?
হ্যাঁ একদম।
আর কোন কোন মিস্ত্রি সেটিং করবে?
সবুজদা, সবুজদা।
কে? সবুজ দা, রসুলপুরের সবুজ দা, তাই তো?
হ্যাঁ,
ও, যাই হোক, জসিমদা বলে দিল। আশা করছি আমাকে আর কেউ ফোন করে জানবে না, ভিডিওতে পুরো ক্লিয়ার হয়ে গেল।
ওটা হুম একটা থেকে আশা করছি আরম্ভ হয়ে যাবে।
ও, তো শুনে নিলে সবাই। এদিকে বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার চোখ বাঁধবে। তো বন্ধুরা যারা আসতে চাও চলে আসবে।
তো বন্ধুরা কেমন লুকটা দেখো, কাতিল খিলাড়ি একটা ভয়ানক লুক নিয়ে মার্কেটে চলে এসছে, পুরো হল লুক। স্টিয়ারিং ভ্যানে বাঁধা হচ্ছে মালটা, কালকে নিয়ে যাবে দেবীপুর মুচিপাড়া মাঠে। দেখতে পেলে বন্ধুরা মালিক কি বললো জসিমদা, কখন চেকিং হবে, কোথায় চেকিং হবে, কি মেশিন দিয়ে চেকিং হবে, সবই বললো। দেখতে থাকো পুরো ভিডিওটা।
দড়িটা
কাতিল খিলাড়ি
দাঁড়া, দড়িটা গলায়।
কাল দুপুর থেকে সেটিং আছে, ধারটা পিঙ্ক কালার করেছে। আর মালিকের বাড়ির সামনেই বাঁধা হচ্ছে মালটা, এটা মালিকের বাড়ি।
তো বন্ধুরা চলো ভিডিওটা এরকম ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে দেবে। চলো তাহলে ভিডিওটা শেষ করা যাক, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।